নক্কারজনক ঘটনা, আমরা ফাঁসির দাবি জানাবো। ওদের ভেতরেই কেউ আছে। রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, আমরা সিবিআইকে দিয়ে দেবো।
তিনি জানিয়েছিলেন যেন মনে হচ্ছে নিজের পরিবারের কাউকে হারিয়েছেন। ঘটনার পর মৃতার পরিবারের বাবা মায়ের সঙ্গে ফোনে কথাও বলেছিলেন তিনি। আর এবার সরাসরি তার বাড়িতেই চলে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বললেন চিকিৎসকের বাবা মায়ের সঙ্গে। তারপরে বাড়ি থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, সাত দিনের মধ্যে তদন্তের কিনারা কলকাতা পুলিশ করতে না পারলে পুরো বিষয়ে তদন্তভার যাবে সিবিআই এর হাতে।
আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। একুশে সরি সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন চোদ্দ জন গুলিতে মারা যায় বা দশ জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি। এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world.
সোমবার ঘরে বাইরে প্রবল চাপের মুখে পদত্যাগ করলেন RG Kar Medical College ও হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। তিনি আরো জানিয়েছেন, অধ্যাপকের পদ থেকে এবং রাজ্য সরকারের চাকরি থেকেও তিনি অব্যাহতি নিয়েছেন।
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট, তাকেও সরিয়ে দিয়েছি, এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে। এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়।
এই ঘটনার পেছনে কি একজনই জড়িয়ে? এই প্রশ্নেই এখন তোলপাড় গোটা রাজ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলেছেন, এই ঘটনার পেছনে অন্য কেউ জড়িয়ে থাকলে সেই বিষয়েরও তদন্ত করা হোক।
কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
তৃণমূলের অন্যান্য নেতারাও এই নিয়ে সোচ্চার হয়েছেন। কুণাল ঘোষ তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভাইরাল হওয়া অডিও ক্লিপ এর সত্যাসত্য বিচার করে তদন্ত করা হোক। এরপরেও কি বেরিয়ে আসবে আসল ঘটনা, নাকি সাধারণ মানুষের আশঙ্কা সত্যি করে আসল ঘটনা ধামাচাপা পড়ে যাবে?